আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকেও আমরা অনেকদিন পরে চলে আসলাম এস এম ফার্নিচারে, আর আজকে দেখাবো একদমই অরিজিনাল সেগুন কাঠের কিছু ফার্নিচারের কালেকশন। যারা কিনা চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি রেটে যারা সেগুন কাঠের ফার্নিচার কিনবেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। স্ক্রিনে ফোন নাম্বার থাকবে এবং ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে জাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি।
ভাই আজকে তো বলেন কিছু রিজনেবল প্রাইসের মধ্যে furniture দেখাবেন।
আজকে একদম রিজনেবল প্রাইসের ভিতরে চিটাগাং সেগুন কাঠের furniture নিয়ে কথা বলবো।
আচ্ছা, রিজনেবল প্রাইসের মধ্যে চিটাগং সেগুন কাঠের furniture দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, শুরুতে ভিডিও শোরুমে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন একবার।
আমাদের আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামডেন স্কুলের সাথে, রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নাম্বার হাউস, আমাদের এসএম furniture অবস্থিত।
আচ্ছা ঠিক আছে দর্শক, তাছাড়া কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনার চাইলে furniture অর্ডার করে কিন্তু নিতে পারবেন।
জি,
আচ্ছা, আমরা সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবো আজকে?
সর্বপ্রথম একটা রিজনেবল প্রাইসের ভিতরে একটা ওয়ার্ডরোব দিয়ে শুরু করব। যেমন উপরে যে ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে চার ফিট বাই পাঁচ ফিট সাইজের।
চার ফিট চার পাঁচ ফিট,
চার ফিট বাই পাঁচ ফিট সাইজের, ভিতরে হচ্ছে আপনার গামারি কাঠ।
হ্যাঁ
এটার প্রাইসটা রাখবো আমরা মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, এটা একদম ডিসকাউন্ট প্রাইস।
মাত্র বিশ হাজার টাকায় চিটাগাং সেগুন কাঠ, এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি, বাইরে সেগুন, পিছনে গর্জনের প্লাইবোর্ড,
আচ্ছা ঠিক আছে, এটা কয় ফিট বাই কয় ফিট বললাম?
চার ফিট বাই পাঁচ ফিট সাইজে।
চার ফিট বাই পাঁচ ফিট।
জি,
আচ্ছা দেখুন, এরপর নিচে একটা চমৎকার ডিজাইন আছে।
পাশাপাশি এখানে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, যেটাতে খুব হাতে কারুকাজ করা নকশাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গোলাপ নকশা করা।
ওকে,
এটা চার ফিট বাই পাঁচ ফিট সাইজের।
এটা চার ফিট বাই পাঁচ ফিট, এটা ভিতরে গামারি কাঠ না?
হ্যাঁ, এটারও ভিতরে গামারি কাঠ। জি, এটারও ভিতরে গামারি কাঠ, একদম চিটাগাঙ্গা গামারি, আমাদের কোনো লোকাল গামারি ইউজ করা হয় না।
ওকে দেখেন,
আপনি চাইলে মিস্ত্রি নিয়ে জাস্টিফাই করে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন অবশ্যই।
ওকে ঠিক আছে, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে। ওকে,
এটারও ভিতরে গামারি কাঠ। এটার প্রাইসটা ভাই আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস।
প্রতিটা প্রোডাক্টের উপর গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি লিখিত বিশ বছরের ঘুণের গ্যারান্টি পেয়ে যাবেন। ঘুণে ধরলে আপনি চেঞ্জ করে নতুন নিতে পারবেন।
চেঞ্জ করে নতুন নিতে পারবে।
যে কোনো প্রোডাক্ট আপনি নতুন চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমরা এই থেকে ওয়ার্ডরোব আরো দেখাই।
পাশাপাশি এখানে ইউজ পরিমাণ ওয়ার্ডরোবের কালেকশন আছে। এটা একটা সিম্পলের ভিতরে যারা একটু গর্জিয়াস করে তাদের জন্য খুব সুন্দর একটি ওয়ার্ডরোব।
এই একটা ওয়ার্ডরোব দেখেন,
এটা হচ্ছে আপনার ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, পিছনে গর্জনের সিক্স মিনিট প্লাইবোর্ড।
ভিতরে ভিতরে এবং পিছনেও।
হ্যাঁ, ভিতরে গামারি, হ্যাঁ, পিছনে গর্জনের সিক্স মিনিট সেম প্লাইবোর্ডটাই আমরা ইউজ করি।
ওকে,
এটার প্রাইসটা আমরা ডিসকাউন্টে রাখবো মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, এরপর সামনে একটা সিঙ্গেল ওয়ার্ডরোব ছিল ভাই।
অনেক ভিউয়ার্স কমেন্টস করে যাবে সিঙ্গেল ওয়ার্ডরোব দরকার, তাদের জন্য, হ্যাঁ, তাদের জন্য এই ওয়ার্ডরোবটি খুবই সুন্দর হবে।
আচ্ছা, অনেক ব্যাচেলার ভাই এবং আপুরা আছে। হুম,
ভিতরে সেগুন কাঠ দিয়ে ওয়ার্ডরোবটির প্রাইস রাখবো আমরা মাত্র সতেরো হাজার টাকা। তিন ফিট বাই চার ফিট সাইজের, চারটা ড্রয়ার থাকবে, মাত্র সতেরো হাজার টাকা।
চারটা ডয়ের দেওয়া, এত সুন্দর ওয়ার্ডরোব মাত্র সতেরো হাজার, মাত্র সতেরো হাজার টাকা
যদি আপনি ভিতরের কাঠগুলো একটু কাস্টমাইজ করেন সেই ক্ষেত্রে প্রাইসটা কমবে। হ্যাঁ, এটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা।
কমবে। আচ্ছা
আপনি যদি এটার কোনো কাস্টমাইজ বিভিন্ন ধরনের কার্ড আছে, আপনি চাইলে ওইগুলো ইউজ করলে প্রাইস আরো কমে আসবে।
আচ্ছা, এনি কাস্টমাইজ, মানে এনি কাস্টমাইজ আপনার এখানে সম্ভব।
হ্যাঁ, সম্ভব। যে কোনো কাস্টমাইজ চাইলে আপনি করে নিতে পারেন। পাশাপাশি এখানে ইউজ পরিমাণ কিছু ওয়ার্ডরোবের কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দর্শক দেখেন, এখানে কিন্তু আপনারা হিউজ করে হোম গার্ডেন ডিজাইন,
এটা হচ্ছে ফোম কাটিং ডিজাইনের ওয়ার্ডরোব। চাইলে এটা ফুল বেডরুম সেটআপ আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, নিতে পারবে আমাদের ভিউয়ার্স।
পুরো বেডরুম সেটের প্যাকেজ নিতে পারবে।
এটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা
হ্যাঁ, এটার ভিতরে হচ্ছে কাঠগুলো সম্পূর্ণ সেগুন কাঠ।
সেগুন কাঠ।
হ্যাঁ, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইউড, ডয়ারের তলা সিক্স মিলি গর্জনের প্লাইউড।
ওকে ঠিক আছে।
এটার পূর্বে আমরা বিক্রি করতাম এটা ছাব্বিশ থেকে সাতাইশ হাজার টাকা, বর্তমানে আজকে ডিসকাউন্ট দিয়ে প্রাইস দেবো মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা হলে আমাদের ভিউয়ার্স দিতে পারবে।
ওকে,
পাশাপাশি একটা ওয়ার্ডরোব আছে, যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে ওয়ার্ডরোব চায়, এটা হচ্ছে ভিতরে কেরাসিন কাঠ, বাইরে সেগুন, পিছনে গর্জনের প্লাইউড, কেরাসিন কাঠ থাকবে।
হুম, আচ্ছা ভিতরে ক্রাশিং কাঠ থাকবে।
আমরা এই ওয়ার্ডরোব গুলো রাখি না মূলত, বিভিন্ন কাস্টমার এসে বলে ভাই এত রিজনেবল প্রাইসের ভিতরে কিভাবে দোকানদাররা প্রোডাক্ট বিক্রি করে, তাদের জন্য এই ওয়ার্ডরোবটা রাখা।
আচ্ছা
আপনি চাইলে জাস্টিফাই করে দুইটা প্রোডাক্টের ভিতরে একটা ওয়ার্ডরোব ক্রয় করতে পারবেন, তাদের জন্য এই ওয়ার্ডরোবটা রাখা।
ওই করতে পারবে। আচ্ছা ঠিক আছে দর্শক, এটা কিন্তু একদম পুরো সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস কাঠ,
সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস, পিছনে গর্জনের প্লাইউড, ভিতরে কেরাসিন কাঠ। এটার প্রাইসটা রাখবো মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
মাত্র সতেরো হাজার টাকা। এটা ডিসকাউন্ট দিতেছেন। আচ্ছা এটা শুধু দাম বলে দিই, এটার দাম কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের। চাইলে পিলার মডেল, দেন এটা সূর্যমুখী ডিজাইন বলে, এটা ফুল বেডরুম সেটআপও চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা এটা পিলার মডেলের একটা ওয়ার্ডরোব আছে পাশে। আচ্ছা এটা সূর্যমুখী ডিজাইন নিতে পারবে। এই ওয়ার্ডরোবটা
এটা সিম্পলের ভিতরে, এটা হচ্ছে মেশিনে নকশা করা। হ্যাঁ, এটার প্রাইসটা রাখবো মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মেশিনে নকশা করা, মাত্র বিশ হাজার টাকা। আর এখানে কিছু রিজনেবল আছে খাটের কালেকশন দেখাই দিতাম।
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের একটি খাট, এটা বার্নিশ করা কাজ চলতেছে। এটার প্রাইস, হ্যাঁ ডেলিভারি যাবে।
এটা ডেলিভারি হবে মনে হয়,
এটা পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা।
দুই ইঞ্চি কাঠের মধ্যে।
হ্যাঁ, সেমি বক্সে আছে। এটার প্রাইস রাখবো আমরা মেহগুনি কাঠের পাটাতন দিয়ে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা আমাদের ভিউয়ার্স দিতে পারবে।
হুম, মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা এই পিছনে এটা কি খাট ভাই?
পিছনে এটা ফোম কাটিং ডিজাইনের ভাই, হ্যাঁ ফোম কাটিং ডিজাইনের, এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের, পাঁচ ফিট বাই সাত ফিট সাইজের।
হোম গার্ডেন ডিজাইনের, আড়াই ইঞ্চি কাঠের মধ্যে কাজ করা, পাঁচ ফিট সাত ফিট,
এটার প্রাইসটা রাখবো ভাই মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, যদি আপনি এটার দুই ইঞ্চি ছয় ফিট বাই সাত ফিট নেন, এটার প্রাইস চব্বিশ হাজার টাকাই পড়বে।
চব্বিশ হাজার টাকা।
কেন এটা আড়াই ইঞ্চি বিদে এটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা।
বাইরে ডিসকাউন্ট দিবেন না আজকে?
আজকে ডিসকাউন্ট জান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র মাত্র লাস্ট তেইশ হাজার টাকা আমি যত রাখবো।
তেইশ হাজার, তেইশ হাজার। আচ্ছা আমরা এই সাইডে আলমারির সাথে দেখা যায় নাকি?
পাশাপাশি এটা যে আলমারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ ভিতরে বাইরে সেগুন কাঠের একটা আলমারি।
ভিতর ভাই সম্পূর্ণ সেগুন।
লুকটা যদি আপনি আমাদেরকে ভিউয়ারদেরকে একটু দেখিয়ে দেন, অবশ্যই আমাদের ভিউয়ার্স বুঝতে পারবে।
ওকে,
ভিতরে বাইরে একদম সেগুন কাঠ, পিছনে গর্জনের সিক্স মিলি প্লাইউড, চার ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের একটি আলমারি, চার ফিট বাই সাড়ে ছয় ফিট, কানের সহ ধরলে ভাই সাত ফিটই হয়।
আচ্ছা চার ফিট বাই সাড়ে ছয় ফিট। ওকে, সাত ফিটই হবে,
হ্যাঁ, ওই ওই মাপটা আমরা বলি না। এটার প্রাইসটা রাখবো আমরা হচ্ছে ভিতরে বাইরে সেগুন কাঠ দিয়ে ফিক্সড উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। আর কোনো ডিসকাউন্ট আমি চাবো না, আপনি দিবেন না?
উনত্রিশ হাজার টাকা আজকে আমি ডিসকাউন্ট দিয়ে বলতেছি, এরপরও আপনার ডিসকাউন্ট আপনি যেগুলো চাবেন ইনশাল্লাহ আমি এগুলো আমাদের ভিউয়ারদের জন্য আজকে ডিসকাউন্ট আরো বেশি করে দিয়ে দিব।
আচ্ছা
পাশাপাশি এখানে আরেকটা আলমারি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফোম কাটিং ডিজাইনের ভিতরে তারা মডেল বলি আমরা। হ্যাঁ, এই ডিজাইনটা আগে ছিল গোলাপ, এখন তারার মতো নিয়ে আসছে।
তারা মডেল।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ। পূর্বে একত্রিশ থেকে বত্রিশ হাজার টাকা আমরা ভিতরে বাইরে সেগুন কাঠ দিয়ে আলমারিগুলো সেল করতাম।
আচ্ছা
আজকে যেহেতু ডিসকাউন্ট আপনার শুরু থেকে চেয়ে নিয়েছেন, আজকে বর্তমানে আমরা মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আড়াইশ হাজার টাকা। এটা কিন্তু এক সাইডে একটা কোট হ্যাঙ্গার, নিচে একটা শাড়ি হ্যাঙ্গার।
হ্যাঁ, এক পাশে সেলফ থাকবে আর এক পাশে কোট হ্যাঙ্গার থাকবে।
ওকে ঠিক আছে।
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
আচ্ছা প্রতিটা প্রোডাক্ট, হ্যাঁ প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনার র অবস্থা রাখা আছে।
হ্যাঁ, র অবস্থায় আছে। আপনি আসবেন সরজমিনে এসে দেখবেন একটা প্রোডাক্ট, আপনি দেখার পর দেন আমরা বানিশ পলিশ করব।
আচ্ছা বলার পরে যে কোনো কালারে বানিশ করে দিতে পারবেন।
যে কোনো কালার আমরা কাঠ কালারের ভিতরে লাইট ডিপ যেটাই চান না কেন আমরা করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে একটা খাট ছিল ছয় ফিট সাত ফিট,
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার কলস মডেল আমরা বলি। ছোট আকারে একটা কলস আছে, যে কারণে কলস থেকে ডিজাইনটা উঠছে, যেহেতু এটা আমরা এই কারণে কলস মডেল বলি।
কলস মডেল, এই সেই কলস। ওকে,
এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠের উপরে কাজ করা।
আড়াই ইঞ্চি কাঠের মধ্যে
হ্যাঁ, আড়াই ইঞ্চির উপরে কাজ করা, সেমি বক্সে থাকবে।
সেমি বক্স কাঠ। হ্যাঁ,
পাটাতন পেয়ে যাবেন মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা।
আচ্ছা
এটার প্রাইসটা থাকবে, পূর্বে ছিল ছত্রিশ হাজার টাকা, আজকে বর্তমানে ডিসকাউন্ট রাখবো মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা ডিসকাউন্ট,
ছয় হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা,
পাশাপাশি এখানে একটা আছে ফোম কাটিং ডিজাইনের খাট।
ফোম করে
হ্যাঁ, এটা ফোম কাটিং ডিজাইনের খাট। এটা হচ্ছে এটা লেগ সাইড, এটা হচ্ছে হ্যাঁ সেম টু সেম ডিজাইন করা স্ট্রেটের ভিতরে।
head side same to same,
এটার প্রাইসটা রাখবো ভাই মাত্র আড়াইশ হাজার টাকা, আড়াই ইঞ্চি কাঠের উপরে কাজ করা।
মাত্র আড়াইশ হাজার টাকা, আড়াই ইঞ্চি কাঠের মধ্যে।
হ্যাঁ, পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খাট, যেটা হচ্ছে কাজের কোথাও কমতি নেই,
আচ্ছা, এটা কোথাও কাজের কমতি নাই, যদি ভাইরা পারতো এই ফাঁকে কাজটা তাও কিন্তু করতো।
করতে পারতো, কোনো সমস্যা নেই, করা যায়। আপনি চাইলে কাস্টমাইজ করে চাইলেও করে নিতে পারবেন, কোনো সমস্যা হ্যাঁ, আমাদের সম্পূর্ণ নিজস্ব কারখানার প্রোডাক্ট তৈরি, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের প্রোডাক্ট হলে আমাদের কাছে নিতে ক্রয় করতে আসবেন অবশ্যই।
আচ্ছা, এগুলো সব তো আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি নাকি? আচ্ছা, ওকে,
যেমন এটা হচ্ছে দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, পূর্বে হ্যাঁ দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
দুই ইঞ্চি কাঠের মধ্যে, ছয় ফিট সাত ফিট,
ব্যাক সাইড আমাদের প্রত্যেকটা খাটে আপনি গামারি কাঠ পেয়ে যাবেন, কোনো প্লাইবোর্ডের কোনো অংশ আমরা ইউজ করি না।
ব্যাক সাইডে।
হ্যাঁ, ব্যাক সাইডে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার ছয় ফিট বাই সাত ফিট সাইজের, পূর্বের প্রাইস ছিল আঠাইশ হাজার টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা,
মাত্র পঁচিশ হাজার টাকা, সাথে লিখিত বিশ বছরের গুণের গ্যারান্টি আমাদের ভিউয়ার্স পেয়ে যাবে।
একদম লিখিত।
জি, লিখিত পেয়ে যাবে।
এই সে আঁচল মডেল খাট,
এটা সেই আঁচল model plus foam cutting ডিজাইনের খাট।
foam cutting design,
হ্যাঁ, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সাইজের, দুই ইঞ্চি মোটা কাঠের উপরে কাজ করা।
দুই ইঞ্চি মোটা কাঠের উপরে,
হ্যাঁ, এটার প্রাইসটা রাখবো আমরা ডিসকাউন্ট মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার। এটা আলমারি আছে,
পাশাপাশি খুব সুন্দর একটি ডিম মডেলের আলমারি দেখতে পাচ্ছেন। আমাদের কাছে আমরা ডিম মডেল বলি এটারে।
সেটা কি মডেল ভাই বললেন? ডিম মডেল।
হ্যাঁ, যেহেতু গোল আকৃতির, যে কারণে আমরা ডিম মডেল বলি, অনেকে হচ্ছে আপনার সূর্যমুখী মডেলও বলে এটাকে।
আচ্ছা,
এটা হচ্ছে চার ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা, কাজের কোথাও কমতি নেই।
ওরে রে, একদম ফুল গর্জিয়াস।
আপনি যদি আমাদের যদি একটু দেখান, জি একদম ফুল গর্জিয়াস।
আচ্ছা, আমার তো মনে হচ্ছে ভাই এইটার দাম হবে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
ভাই এটার প্রাইস এত আসবে না ইনশাল্লাহ আমাদের ভিউয়ারদের জন্য। আমার প্রবাসী ভাইরা যদি আমাদের ভিডিওগুলো দেখে, ইনশাল্লাহ আমাদের প্রবাসী ভাইদের জন্য আমরা বিশেষ কিছু ডিসকাউন্ট সবসময় রাখি।
আচ্ছা,
আজকে আমরা প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট রাখবো মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট।
মাত্র তিরিশ হাজার টাকা, সত্যি তো ভাই?
ভাই চাইলে মিস্ত্রি নিয়ে প্রোডাক্ট জাস্টিফাই করে প্রোডাক্ট রান্দা দিয়ে দরকার হলে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, প্রোডাক্ট নিশ্চয়ই নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন, প্রাইস থাকবে একদম ফিক্সড তিরিশ হাজার টাকা।
জি, ফিক্স তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, পাশাপাশি এখানে একটা আলমারি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে চার ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের একটি আলমারি, যেটার ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন, পিছনে গর্জনের প্লাইবোর্ড, সিক্স মিলি প্লাইবোর্ড।
সেগুন কাঠ,
আমাদের প্রত্যেকটা আলমারিতে সিক্স মিলি প্লাইবোর্ড ইউজ করা।
হুম,
হ্যাঁ, এই আলমারিটার প্রাইস থাকবে ডিসকাউন্ট মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, পাশাপাশি একটা অনেকে লো কোয়ালিটির রেঞ্জের একটা আলমারি চায়।
আচ্ছা, ওকে, ঠিক আছে, একদম লো কোয়ালিটি, কম দামের মধ্যে।
হ্যাঁ, যেমন কম দামের ভিতরে আলমারি খোঁজে, কোথা থেকে কম দামের আলমারি পাবে? অনেক ভিউয়ার্স কমেন্টস করে, ভাই একটা আলমারির প্রাইস দেখি হচ্ছে গিয়ে পঁচিশ হাজার থেকে বাইশ হাজার টাকা।
হ্যাঁ, মানে অনেকে স্বাদ আছে সাধ্য নেই।
হ্যাঁ, পঁচিশ হাজার থেকে বাইশ হাজার টাকা, তো আপনারা এত আলমারির প্রাইস কেন বেশি রাখতেছেন?
আচ্ছা,
এই কারণে হচ্ছে কথা, যেমন এটার প্রাইস তিরিশ হাজার টাকা, এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
আট হাজার টাকা কেন কমতে?
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে হচ্ছে আকাশি কাঠ, পিছনে এক সুতা গর্জনের প্লাইবোর্ড।
একশো
আর কাঠের থিকনেস গুলো যদি আপনি দেখেন খুবই কম, যে কারণে এটার একটা প্রাইস আমাদের ভিউয়ার্স তো শুধু উপরে ডিজাইন গুলো দেখে, বাট বডি শুধু সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, এটা শুধু বডি হলো সেগুন কাঠের। আচ্ছা, বাইশ হাজার টাকা,
এটার প্রাইস রাখবো মাত্র বাইশ হাজার টাকা। পাশাপাশি এখানে খুব সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন, দুই ইঞ্চি মোটা কাঠের উপরে কাজ করা।
মোটা কাঠের উপরে,
হ্যাঁ, দুই ইঞ্চি মোটা কাঠের উপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট সাইজের গোলাপ কারুকাজ করা, যে সম্পূর্ণ গোলাপ কারুকাজ।
এটা ছয় ফিট সাত feet. Okay,
এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে head side, same to same কাজ করা।
same to same,
এটার প্রাইসটা থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা,
আমার প্রবাসী ভাইদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো, আজকে মাত্র দেবো পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ওকে, এইটা কি একদম এটা ইউনিক কোয়ালিটি।
পাশাপাশি এখানে একটা আছে লেগ সাইড হেড, হ্যাঁ এই একটা ইউনিক ডিজাইন বলতে গেলে চলে। যেমন এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড, এটা আড়াই ইঞ্চি কাঠের উপরে কাজ করা।
আচ্ছা, আড়াই ইঞ্চি কাঠের মধ্যে
হ্যাঁ, এটার প্রাইসটা রাখবো আমরা, পূর্বে ছিল ছত্রিশ হাজার টাকা, আজকে বর্তমানে রাখবো মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা আমাদের ভিউয়ার্স নিতে পারবে।
ওকে, পিছনে যে খাটটা ছিল
পাশাপাশি এটার প্রাইসটা রাখবো মাত্র ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা,
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে মাত্র তিরিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি কাঠের উপরে কাজ করা।
আড়াই ইঞ্চি কাঠের মধ্যে, হেড সাইড লেগ সাইড।
যারা একটু হাই লেভেলের একটু খাট পছন্দ করেন, একটু ওচা টাইপের, তাদের জন্য খুব সুন্দর এই খাটগুলো হবে মাত্র তিরিশ হাজার টাকার ভিতরে।
হ্যাঁ, ওকে, তিরিশ হাজার টাকা। এখানে এটা আলমারি আছিল,
পাশাপাশি এখানে এই আলমারিটার প্রাইস রাখবো, হ্যাঁ ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, হ্যাঁ মাকড়সা জালের মতো, মাকড়সা মডেলই আমরা এটাকে বলি।
এটা একটা মাকড়সা জালের মতো ভাই দেখা যাচ্ছে। হুম,
এটা হচ্ছে আপনার চার ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের একটি আলমারি, যেটার প্রাইস রাখবো মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা,
পাশাপাশি এখানে একটা আছে পার্টি মডেলের, এটার প্রাইস রাখবো মাত্র সাতাইশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতাইশ হাজার টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন।
পার্টি মডেল, মাত্র সাতাশ হাজার টাকা। ওকে, এখানে একটা খাড়া ছিল।
পাশাপাশি খুব সুন্দর একটি খাট, দুই ইঞ্চি মোটা কাঠের উপরে কারুকাজ করে।
আচ্ছা, মোটামুটি সিম্পল মডেলের মধ্যে একটি ভালো কাজ কাজ।
একটু গর্জিয়াস খোঁজেন তাদের জন্য একটু, আপনি চাইলে এগুলোতে আরো ভরপুর নকশা করা যায়, বাট যাদের যেরকম পছন্দ ওইরকম দেওয়া যায় ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এখানে কিছু খাটের কালেকশন ছিল।
এখানে পাশাপাশি কিছু খাটের কালেকশন দিচ্ছেন, যারা সিম্পলের ভিতরে বিস্কিট মডেলের ভিতরে একটা ফুল বেড, হ্যাঁ যারা বিস্কিট মডেলের ভিতরে ফুল বেডরুম সেট আবার হয়, যদি চাই ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ, বিস্কিট মডেল। হুম,
এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা, আড়াই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, ডিসকাউন্ট মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
পাশাপাশি খুব সুন্দর ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, যারা চার পাল্লার ভিতরে হচ্ছে চার তিন টুকরা একটা ওয়াল ক্যাবিনেট চাচ্ছেন, নিচে চারোটাই পাল্লা, আবার চারোটাই পাল্লা, আবার উপরে ড্রয়ারও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কাস্টমাইজ করা।
এই যে ওয়াল ক্যাবিনেট ছিল, সম্পূর্ণ গ্লাস মডেল। ওরে রে, নিচে চারটাই পাল্লা, দুটো ডয়ার আছে ভাই। এটার ভিতরে লাইট আছে নাকি?
লাইট আছে ভাই, তিন পাশে তিনটাই লাইট পেয়ে যাবেন, তিনটা লাইট পেয়ে যাবেন।
তিন তিনটা লাইট পেয়ে যাবে। এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, মাঝখানে গ্লাসের সেলফ হবে, টেন এম এম মোটা গ্লাস।
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, টেন এম এম মোটা,
এটার পূর্বের প্রাইস ছিল ভাই বাউন্ন হাজার টাকা, আজকে বর্তমান প্রাইস দিবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ ভিউয়ার্স নিতে পারবে।
সাত হাজার টাকা ডিসকাউন্ট। এই পাশে খাটা ছিল
এই খাটের প্রাইস থাকবে ভাইয়া মাত্র পঁচিশ হাজার টাকা, দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, সেমি বক্সে থাকবে।
পঁচিশ হাজার টাকা, সেমি বক্স কাঠ।
জি, পাশাপাশি এখানে খুব সুন্দর যারা একটু কাঠের সেলফ, আপনি চাইলে গ্লাসের সেলফও নিতে পারবেন।
আচ্ছা, কাঠের সেলফ। আচ্ছা,
আপনি কাঠের সেলফ নিতে চান, এটার প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আপনি যদি গ্লাসের সেলফ নেন সেক্ষেত্রে প্রাইস হবে ছিচল্লিশ হাজার টাকা, চার হাজার টাকা বাড়বে।
ছেচল্লিশ হাজার টাকা।
কেন গ্লাসের সেলফ গুলো হলে কি হয়, আমাদের পিছনে মিরর ইউজ করতে হয়, এক একটা glass ten M M glass দিতে হয় সেলফের গ্লাস গুলো, যে কারণে কাঠের থেকেও গ্লাসের দামটা একটু বেশি নেয়।
আচ্ছা, টেন এম এম গ্লাস দিতে হয়। ওকে, ঠিক আছে। আমরা কিছু ড্রেসিং টেবিল আছিল ভাইয়া।
ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ড্রেসিং টেবিল, যারা একটু সিম্পলের ভিতরে গর্জিয়াস খোঁজেন, হ্যাঁ মাত্র ষোলো হাজার টাকা রেঞ্জের ভিতরে ড্রেসিং টেবিল পেয়ে যাবে।
আচ্ছা, সিম্পলের মধ্যে ড্রেসিং টেবিল নিতে চায়, সিম্পলের মধ্যে ষোলো হাজার টাকা, এত সুন্দর ড্রেসিং টেবিল।
যারা ষোলো হাজার টাকার ভিতরে ড্রেসিং টেবিল নিতে যাচ্ছেন, ভালো মানের চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
আপনি চাইলে আপনার মতো আপনি কাস্টমাইজ করে বানাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো কাস্টমাইজ চাইলে ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা মাত্র ষোলো হাজার টাকা, দুইটার যেটাই নেয় না কেন মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটা যেটা নিবে এটা পড়বে ষোলো হাজার টাকা। আচ্ছা, আমরা এখান থেকে আর কিছু ড্রেসিং টেবিল দেখাই দিতাম।
পাশাপাশি এখানে ইউজ পরিমাণ ড্রেসিং টেবিল আছে আমাদের।
ওয়াও, দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক ড্রেসিং টেবিলের কালেকশন আছে।
যেমন যে ড্রেসিং টেবিলটা বার্নিশ করে দেখতেছেন, এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে।
হুম,
হ্যাঁ, এটা যদি আপনি ভিতরে হচ্ছে গামারি কাঠ দেন, এটার প্রাইস রাখবো আমরা মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা ভিতরে গামারি কাঠ দিলে।
ষোলো হাজার টাকা। আচ্ছা
পাশাপাশি এখানে আছে সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের একটি ড্রেসিং টেবিল, তিনটা ড্রয়ার, যেন এটার আপনার সাইজ একটু বড়।
আচ্ছা, এখানে দেখেন ভাই তিনটা ডয়ার দিচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। হ্যাঁ, সাধারণত ড্রেসিং টেবিল হয় তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট ড্রেসিং টেবিলের প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে।
আচ্ছা, তিন ফিট বেশি আছে উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পিছনে যে ড্রেসিং টেবিল গুলো ছিল
পিছনে যে ড্রেসিং টেবিল গুলো দেখতে পাচ্ছেন, এটার ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন। এটার প্রাইস রাখবো মাত্র সতেরো হাজার টাকা। এটার প্রাইস রাখবো মাত্র উনিশ হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
দুইটার যেটা নেন না কেন, এটা দুইটার ভিতরে সেগুন কাঠ দিয়ে করা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা।
এটা ভিতরে ভাই সম্পূর্ণ সেগুন থাকবে। আচ্ছা,
হ্যাঁ, পাশাপাশি এখানে একটা ফুল ভিক্টোরিয়া সোফা দেখতে পাচ্ছেন, রাজকীয় স্টাইলের একটা সোফা।
ওয়াও, দর্শক দেখেন, হ্যাঁ,
যারা হাতার ভাঁজ চাচ্ছেন অতিরিক্ত, হাতার সাইজ হচ্ছে প্রায় পাঁচ পাঁচ, পায়াটাও পেয়ে যাবেন পাঁচ পাঁচ, উপরের ঘাড়িটা থাকবে দুই ইঞ্চি থেকে না হয় রান্দা সিরিজের পরে যেটুকু থাকে আর কি।
এই হাতের সাইজ কত ভাই? এটা পাঁচ পাঁচ আছে, পায়া পাঁচ পাঁচ। হ্যাঁ, ওকে,
পাশাপাশি খুব সুন্দর গর্জিয়াস একটা টি টেবিল পেয়ে যাবেন থ্রি ওয়ান ওয়ান, সাথে হ্যাঁ সাথে টি টেবিল পাবেন একটা, উপরে টেন এম এম মোটা গ্লাস হবে।
টেবিল পেয়ে যাবে, মানে থ্রি ওয়ান গ্লাস থাকবে। আচ্ছা, এইটার দাম কত পড়বে?
হ্যাঁ, উপরে টেন এম এম গ্লাস থাকবে। এটার প্রাইসটা রাখবো আমার প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দিয়ে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
একদম ডিসকাউন্ট লাস্ট।
ডিসকাউন্ট দিয়ে পঞ্চান্ন হাজার টাকা। পূর্বে আমাদের প্রাইস ছিল এটা ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা, বর্তমানে এটার প্রাইস রাখবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই দেখেন মাশাআল্লাহ আরো অনেক কালেকশন আছে, মানে আমরা যদি এক এক করেও দেখাই তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে, মানে ঘন্টা লেগে যাবে।
ইউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন আছে। পাশাপাশি এখানে ইউজ পরিমাণ ওয়াল ক্যাবিনেট আছে। আমরা একটু সংক্ষেপে বলে দেবো, যত ভিডিওটা আমরা বড় করতে চাচ্ছি না।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে চার পাল্লা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে এই ওয়াল ক্যাবিনেটটা নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ভাই এই খাটটার দাম বলে দেন।
এটার প্রাইসটা রাখবো ভাই মাত্র আঠাইশ হাজার টাকা। হ্যাঁ, আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
আড়াইশ হাজার টাকা। আচ্ছা, এখানে তিন চাল মডেলের একটা ড্রেসিং টেবিল ছিল,
এটা ড্রেসিং টেবিল হচ্ছে পাঁচ চাল মডেল বলে এটা ভাই, পান পাতা পাঁচ চাল বলে হয়।
সরি পাঁচ চাল, পাঁচ চাল।
এখানে পান পাতা খুব সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, আবার এখানে গ্লাসের সিস্টেমও আছে, আবার এখানে খুব সুন্দর একটা লাইটের অপশনও পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ, গ্লাসের সিস্টেম আছে। হুম,
হ্যাঁ, এটার পূর্বে প্রাইস ছিল আমাদের বাইশ হাজার টাকা, আমরা বর্তমান প্রাইস দেবো আজকে মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। পিছনে ওয়াল সুইচটা ছিল ভাইয়া, ভিতরে গামারিকা।
এটা হচ্ছে ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, পিছনে গর্জনের সিক্স মিনিট প্লাইউড দিয়ে চার ফিট ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের একটু ওয়াল ক্যাবিনেট।
হুম, আচ্ছা,
আমরা পূর্বে প্রাইস ছিল এটা আপনার তেত্রিশ হাজার টাকা, বর্তমান আছে ডিসকাউন্ট দিয়ে থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা। ওকে ঠিক আছে। এর
সাথে প্রত্যেকটা প্রোডাক্টে আপনি লিখিত বিশ বছরের খুনের গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর আমরা গ্যারান্টিতে চলে যাই। প্রতিটা প্রোডাক্ট লিখিত বিশ বছরের গ্যারান্টি।
খুনের গ্যারান্টি ইনশাল্লাহ আমাদের থাকবেই।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সাইজের দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা সেমি বক্সে।
দুই কাঠের উপর আছে। আচ্ছা,
পাশাপাশি খুব সুন্দর একটি পার্টি মডেলের আপনার একটা ওয়াল দেখতে পাচ্ছেন জি, সম্পূর্ণ স্কোয়ার স্টাইলে করা।
এটা এখানে সম্পূর্ণ স্কয়ার একদম।
এটা ফুল বেডরুম সেটআপ আমাদের কাছে বর্তমানে স্টকে অ্যাভেলেবেল আছে, এটা দিতে পারবো আমরা।
এটা স্টক আছে বেডরুম সেট।
জি হ্যাঁ, এটা হচ্ছে ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন, পিছনে গর্জনে সিক্স মিলি প্লাইউড দিয়ে। এটা প্রাইসটা রাখবো আমরা মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে।
হুম, মাত্র আড়াইশ হাজার টাকা।
খুব সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, নিচে তিনটাই পাল্লা, তিনটাই ড্রয়ার, আবার উপরে তিনটা পাল্লা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, একদমই সিম্পল।
হ্যাঁ, মাঝখানে পেয়ে যাবেন আপনি টেন এম এম মোটা গ্লাসের সেল।
ওকে,
হ্যাঁ, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের।
হুম,
এর সাইডেও কিন্তু গ্লাস পেয়ে যাবেন ভাই, সাইডেও গ্লাস থাকবে।
সাইডেও গ্লাস থাকবে।
সম্পূর্ণ উপরের অংশটাতে গ্লাস ইউজ করা বেশিরভাগই।
ওকে,
এটার প্রাইসটা থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা আমাদের ভিউয়ার্স নিতে পারবে।
আটত্রিশ হাজার টাকা। এই এটা চমৎকার শাপলা, কি মডেল ভাই এগুলো?
এটার হচ্ছে ফোম কাটিং মডেলও বলে, কেউ কলস মডেলও বলে ভাই।
ওকে, হুম,
এটা হচ্ছে দুই ইঞ্চি কাঠের উপরে কাজ করা, সেমি বক্সে থাকবে, ছয় ফিট বাই সাত ফিট সাইজের।
দুই ইঞ্চির মধ্যে। ওকে,
প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা,
লেগ সাইড এর সেম ডিজাইনের ভিতরে থাকবে।
সেম ডিজাইন ডিজাইন
চাইলে আপনার পাশাপাশি একটার সাথে ওয়াল ক্যাবিনেট আছে, মিলায় নিতে পারবেন, ম্যাচিং করে সম্পূর্ণ বেডরুম সেটআপ দিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবেন। সম্পূর্ণ গ্লাসের কিন্তু এই ওয়াল ক্যাবিনেটটা।
এটা মাঝখানে হবে টেন এম এম মোটা গ্লাস, উপরে লাইটিং সিস্টেম পেয়ে যাবেন ভিতরে, আর সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে করা।
হুম, এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা রাখবো ডিসকাউন্টে মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, এই পাশে একটা ওয়াল শোকেস ছিল,
পাশাপাশি এটা আমরা বলি মাকড়সা মডেলের ওয়াল ক্যাবিনেট।
এই সেই মাকড়সা ওয়াল শোকেস,
হ্যাঁ, এই সেই মাকড়সা মডেলের ওয়াল ক্যাবিনেট, মাকড়সা মডেলের ওয়ার্ডরোব আছে, খাট, ড্রেসিং টেবিল সবকিছু আমাদের কাছে স্টক।
মানে এটার বেডরুম সেট স্টক অ্যাভেলেবল আছে।
এটারও বেডরুম সেট ইনশাআল্লাহ স্টকে অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এটা হচ্ছে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা।
আচ্ছা, এটা তো সম্পূর্ণ সেগুন কাঠের।
হ্যাঁ, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের, পিছনে সিক্স মিনিট গর্জনের ফ্লাইবোর্ড দিয়ে সুন্দর ওয়াল ক্যাবিনেটের প্রাইস থাকবে ডিসকাউন্ট দিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা আমাদের প্রবাসী ভাইরা নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপর যেটা আসছিল,
এটা হচ্ছে ফোম কাটিং স্টাইলের ওয়াল ক্যাবিনেট।
হুম,
এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে।
ওকে,
এটার প্রাইসটা দিব মাত্র বত্রিশ হাজার টাকা।
এটা নিচে থাকবে দুইটা তিনটা ডয়ার,
এটার সাথে যদি আপনি খাটও ম্যাচিং করে নিতে চান নিতে পারবেন, ফুল বেডরুম সেটও নিতে পারবেন ইনশাআল্লাহ,
নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট যেন সিঙ্গেল সিঙ্গেল আপনাকে দর্শক দেখিয়েছি, প্রতিটা প্রোডাক্ট কি চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন বেডরুম সেট প্যাকেজ মিলিয়ে।
নিতে পারবেন। হ্যাঁ অবশ্যই, চাইলে যে কোনো ডিজাইনের বেডরুম সেটআপ আমাদের ভিউয়ার্স নিতে পারবে।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ভিডিওটা অনেক অনেক বড় হয়ে গেছে, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এত পরিমাণ ডিসকাউন্ট দেওয়ার জন্য।
অনেক বড় হয়ে গেছে। জি,
তো ভিডিওটি শেষ করার আগে আপনার একটা বিষয় জানতে চাবো যে কোনো দর্শক যদি শোরুমে না আসতে চায় সেক্ষেত্রে ঢাকার বাইরে কিরকম furniture দিয়ে থাকবেন আপনারা?
আমাদের ঢাকার বাইরে যদি নিতে চায় সেক্ষেত্রে আপনি যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনার পিক আপে কিংবা কুরিয়ারে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। কুরিয়ার সিস্টেমটা হচ্ছে আপনার এরকম, যেমন আপনি কুরিয়ারে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করলে, ফিফটি থেকে থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করলে আপনার এটা কন্ডিশনে চলে যাবে, বাদ বাকিটা আপনি ওই জায়গা থেকে দেখে কন্ডিশনে আপনি রিসিভ করতে পারবেন।
কন্ডিশন চলে যাবে।
হ্যাঁ, আর যদি আপনি পিক আপের মাধ্যমে নেন সম্পূর্ণ বিল যেটা আছে প্রোডাক্টের দোকানে ক্লিয়ার করতে হবে, দেন আপনার প্রোডাক্টটা এই জায়গা থেকে আমরা ছেড়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো সরাসরি শোরুম ভিজিট করতে চায় ভিডিও শেষ শোরুমের ঠিকানা বলে দিবেন।
আমাদের আসার লোকেশনটা হচ্ছে খুবই সহজ। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন কেমডেন স্কুলের সাথে, রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নাম্বার হাউসে আমাদের এস এম furniture অবস্থিত।
ওকে দর্শক, স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।